সেমিনার রুম এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টের ডক্টর রুম আচ্ছা বুঝতে পেরেছিস তারপরও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে এ দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি এ শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখিস দেখে দেখেছিস রুমটা টা ভাঙ ভেঙে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কান্ড না কান্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুম ডক্টরস রুমে ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ডক্টরস রুমে ওই আর কেউ ছিল না খালি মানে অনলি ওই দিদিটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কল নিশ্চয়ই একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের টা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় সবসময় শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওইটাই ভাবছিলাম একবার দেখ ধorsa করাতে একটা নিশ্চয় চিৎকার হয় একটা ভায়লেন্ট হয় বুঝতে পেরেছেন তারপরে আবার কি যে চার জন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না ডিউটি ছিল না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমত বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছি ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজকে গরে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছি দেখি পুলিশে পুলিশ ছয় লাভ মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো কোন তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ওটাকে চারতলা তলা তলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগরটা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর সোম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব যে পুরো পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে

সেও একটা ভালো বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড বাইরা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করেছে আজকেও কোর্টে গেছিলো সবাই তারপরে তারপরে তোমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আরে বল না এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে হম actual কিন্তু ও নেই হম ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত কি করতে যাবে হম ও অত ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটা রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটা রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়ে চোর করে এরকম কিছু তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে এইটুকু দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুম এর অজুহাত দিয়ে ডক্টর যে রুমের এর দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো করেছে আমার আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে হম তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না করেনি এটা